মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করা জায়েজ না না জায়েজ সম্পর্কে জানতে চাই। ভাই, মৃত ব্যক্তির জন্য আপনি বিভিন্ন আমল করতে পারেন, সে ব্যক্তির জন্য দোয়া করবেন। সবচেয়ে বড় আমল হলো মুর্দার জন্য কি করতে হবে? আল্লাহ আপনি তাকে মাফ করে দেন, এভাবে দোয়া করবেন। এর পাশাপাশি মৃত ব্যক্তির জন্য আল্লাহর কাছে আপনি দান করবেন, আল্লাহ দানের সওয়াব তাকে দেন, তার পক্ষ থেকে উমরা করবেন, তার পক্ষ থেকে হজ করবেন, এগুলো সওয়াবের কাজ। কিন্তু মৃত ব্যক্তির জন্য আপনি লোক ভাড়া করে কোরআন পড়াতে পারেন না। কোরআন আপনি নিজে তেলাওয়াত করে এর সওয়াবটা তার উদ্দেশ্যে যদি দিতে চান হাদিয়া, সেটাও অনেক ওলামা একরাম, অনেক ওলামা একরামের ফতোয়া আছে, জায়েজ আছে, অনেক ওলামা একরাম নিষেধ করেন, মুখতালাফি। কিন্তু আপনি নিজে করেন, লোক ভাড়া করে যদি আপনি কোরআন শরীফ পড়ান, কোরআন মাজিদ পড়ান মুর্দার জন্য, এবং সেই লোকের আপনি টাকা দেন, দশজন মিলে পড়ে কোরআন খতম করে, এইটার ব্যাপারে এই কয়দিন আগে দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া প্রকাশিত হয়েছে যে এটা হারাম, এটা জায়েজ হওয়ার কোনো কারণ না, এটা না জায়েজ, এটা না জায়েজ। কারণ হলো ভাই, আখিরাতের কোনো কাজ করে তার বিনিময়ে নেওয়া জায়েজ, মুর্দার জন্য দোয়া করাটা আখিরাতের দোয়া। আমি প্রায় সময় বলি, আপনার মরা বা মৃত মা বাবার জন্য কোনো হুজুর বানা করে যদি দোয়া আপনার কোরআন শরীফ পড়ান, তাহলে সেক্ষেত্রে আমসালা দুইটাই যাবে আপনার। আমসালা বুঝেন? আমসালা মানে সওয়াবটা তো যে পড়ে সে পায় সব সময়, যদিও টাকার জন্য পড়লে ওই লোকও সওয়াব পাবে না, আপনিও পাবেন না। কারণ আল্লাহ বলেছেন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা নিজের জন্য করে সেটা সে বিনিময় পাবে, আরেকজনেরটা পাবে না। তাহলে সওয়াব পাইলে যে পড়ে সে পাবে। আপনি পয়সাও দিলেন, তাহলে আপনার পয়সাও গেল, সওয়াবও পেলেন না, আমও গেল সালাও গেল। কিন্তু এটা আমাদের দেশে এমন প্রতিষ্ঠিত বলার মতো না। আমরা এগুলো থেকে বের হয়ে আসতে হবে। মুর্দার জন্য দোয়া করতে হবে কোরআন হাদিসের পদ্ধতি অনুযায়ী। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।